দাও দুটো দাও, দুটোই হবে। কটা করে থাকে ওতে? এত লেট লেট, অন্যদিন দইরা পরের ট্রেনে আসে, আজকে আমরা পরের ট্রেনে। মেয়েকে স্কুলে দিয়ে এই যে এদের সাথে চলে এলাম SL হাউসে, এদের চলছে। দে ওকে দে। আমরা ড্রয়িং ক্লাস করে এসেছি, দেখি বাবাই এটা বানিয়েছে। ও তো আমাদের আগেই বাড়ি ঢোকে। ভরপুর। এখন হচ্ছে সুহানির টিফিন। আজকে বৃহস্পতিবার করে সুহানি ম্যাগি নেয়, কারণ এসে ড্রয়িং ক্লাসে যেতে হয়, তো অর্ধেক ম্যাগি খেয়ে যায়, অর্ধেকটা এসে খায়। তাতে কি ড্রয়িং ক্লাসে আমরা তাড়াতাড়ি চলে যেতে পারি, এসে ভাতটা খাওয়ানোর ঝামেলা থাকে না। এখন সুহানির ম্যাগি টিফিন হচ্ছে। এখানে সুহানি রেডি। সুহানি আজকে গুড মর্নিংটা তুমি বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এবার বলো।
Hello guys, good morning.
আজকে ফুল স্লিপটা দিইনি, এত গরম পড়ে গেছে যে আজকে থেকে আবার হাফ স্লিপ দেওয়া স্টার্ট করে দিয়েছি। পুরো ঘেমে যায় চুল টুলগুলো। হাই বন্ধুরা, good morning, welcome back to আমাদের চ্যানেল। সবাই ভালো আছো নিশ্চয়ই, আমরাও ভালো আছি। তখন আসলে মানে ভিডিও করবো যে তাড়াহুড়োর চোটে আর ওয়েলকামটা বলা হয়নি, তাই তো? চলো। তা আজকে দেখো সুহানিকে হাফ ড্রেস পরিয়েছি, কারণ খুব গরম পড়ে গেছে। ফুল স্লিভ পরে না ও পুরো ঘেমে যাচ্ছে, চুল ফুল। আর চুলটা যেহেতু পুরো ভিজিয়েছি ওই জন্য চুলটা একটু খোলা আছে। এখন চুইন গাম নেবে, পিঙ্ক চুইন গাম। এটা কি বাইনা জানি, আয় পয়সা দিচ্ছি আমি। কি চুইন গাম নিবি বল? দেখো তো কি বলছে, যা ওখানে যা বল।
বল কোনটা নেবে? এটা কটা?
দাঁড়াও দেখি কটা খুচরো আছে, 1 টাকা করে তো। দাও দুটো দাও, দুটোই হবে। কটা করে থাকে ওতে? একটা না দুটো করে থাকে?
একটা
একটা না? দাঁড়াও, সবই 10 টাকার কয়েন। আচ্ছা তুমি দাও, আর 5টা 6টা দাও, দিচ্ছি আমি পয়সা।
পাঁচটা দিলাম তোকে।
5টা না দুটো দাও, একটা তো অনেকগুলো প্যাসেঞ্জার আছে ট্রেনে উঠবে।
সাতটা
কত কত হয়েছে?
দাও।
170 টাকা,
2 6
169 টাকা 50 পয়সা হয়েছে। 170।
8 না আমি বেশি দেবো না,
6 7, এই যে খুচরো পয়সা দিয়ে দিলাম 7 টাকা।
হ্যাঁ, তা মালিক পক্ষের হয়, তোমার 50 যেই হয়ে গেল তখন কার হয়? দোকানদারের হয় না তো?
কোথায় গেলি?
আমি দোকানদার তোমার দিয়ে বড়, তা আমি কিনে নিয়ে যাচ্ছি।
চল ওপরে ওঠ। পকেটে নিচ্ছিস? এগুলো আবার বন্ধুদের দেবে ট্রেনে উঠে, তাই তো? চলো।
বারুইপুরটা ঢোকেনি, বারুইপুরের পরে ক্যানিং থাকে, আজকে ক্যানিংটা আগে ঢুকে গেছে, বারুইপুরটা পিছনে আছে, মানে আমি দেখলাম ফোনে দেখা যায়। তো এই ট্রেনটায় উঠবো না, ভিড় আছে, বারুইপুরটা পিছনে ফাঁকা হবে, ওটাতে উঠবো। সিগন্যাল হয়নি এখনো। এই ছাওয়াই দাঁড়াও, ছাওয়াই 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 দাঁড়াও। সানগ্লাসটা খুলে নাও, খুলে বুকের ওখানটায় নাও। হয়েছে? সুহানি আর আমি এই যে ট্রেনে উঠলাম, এখন ওরা বাকি ওঠেনি, ওরা গড়িয়া থেকে উঠবে। ট্রেনটা ফাঁকাই আছে। এ দই বনু, আজকে আমরা তো লেট লেট, অন্যদিন দইরা পরের ট্রেনে আসে, আজকে আমরা পরের ট্রেনে এসেছি, ওরা আমাদের আগের ট্রেনে চলে এসেছে, পিছনটা একটু ফাঁকা ছিল বলে। আর সব দইয়ের হাতে সিট পেয়ে গেছো, চলো এখন এই যে সব স্কুলের দিকে যাচ্ছি। চলো, আজকে ঝামেলা হচ্ছে ট্রেন থেকেই। শ্রেয়সী নীলাগ্নিকে কিছু বলেছে, নীলাগ্নি শ্রেয়সীকে কাতুকুতু দিয়েছে, আর সুহানি হলো মিডিল ম্যান, তবে এখন শ্রেয়সীকে নিয়ে নিয়েছে। তাই তো তুমি কার দলে? শ্রেয়সীর দলে? ওরকম বলো না মা, তুমি দুজনের দলেই, ঠিক আছে? মারা চুলোচুলি করলে আমি দুজনের দলেই, তুমিও দুজনের দলে। হ্যাঁ না, মাদেরকে আমি চুলোচুলি করাবোই, আর আমি দুজনের দলে। মেয়েকে স্কুলে দিয়ে এই যে এদের সাথে চলে এলাম SL হাউসে। এদের মানে বার্থডে আছে একজনের, তো ব্যাগ কিনতে হবে, ওই জন্য এখানে চলে এলাম। চলো ভেতরে ঢুকি। এখন এই ব্যাগ দেখতে, ব্যাগ কি বলছিল, এইটার থেকে বড় দেখবে? তাহলে এখানে কোথায় দেখবে? অত বড় ওই লাইনটা দেখো, ওই লাইনটা দেখো, ওই লাইনটা একটু বড় আছে। হ্যাঁ এখানটায় বড় আছে না?
দেখেছিস তুই এলি বলে তাহলে আমি এটা নিয়ে চলে যেতাম, যে ওর তো এই কালারটা ভালো লাগে, টপ করে নিয়ে নি।
তো ও দুটোই নিত। কেমন দেখো, ও এসছে তাও নিজে পছন্দ করবে না। এরই ভাই এই ব্যাগটা দেখো, ব্যাগ দেখা চলছে। সামনে কোনটা ওর পছন্দ হচ্ছে? ওই পিঙ্কি ওটা নাও।
তো এই যে SL হাউসে চলে এসেছি, দেখো কত সুন্দর সুন্দর ব্যাগ। দুজনের ব্যাগ নেওয়া হবে, মানে দুজনের বার্থডে, তাই দুজনেই খাওয়া ব্যাগ নেওয়া হবে, ওই জন্যই। এই একটা পছন্দ হয়েছে, ওই একটা হাতে আছে। SL হাউসটা গড়িয়াহাট থেকে অটো ধরলে রাসবিহারীর দিকে, মানে শ্রীলেদার্সের যেরকম ওই রকমই, কিন্তু শ্রীলেদার্সের থেকে এখানে প্রিমিয়াম কোয়ালিটি মানে পাওয়া যায়। তো আজকে এসেছি এদের সাথে এদের ব্যাগ কিনতে। ওপর থেকে ব্যাগ পছন্দ করে চলে এলাম নিচে। জুতো দেখছে রিমা, ওই জন্য আমিও দেখছি, তোমাদেরকে দেখাচ্ছি। SL হাউসের ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর থাকে। জুতো কিনতে গেছিলে? জুতো কেন? ঈশিতা কি নিয়ে যাচ্ছে গো ওটা হাতে করে? ফুল কি হতে খাবার দাবার তো ফেলো ওটা।
ডাস্টবিনটা দেখি,
মিষ্টি কি কুল, মানে কুল বেঁধে দিয়েছে, মেখে দিয়েছে।
মিষ্টি কুলি আর কি সেই বাজে লেগেছে, অতটাও ভালো লাগে।
আজকে ঈশিতা কিরকম একটা ড্রেস পরেছে সরো তো দেখি। ঈশিতা আমার নাকি ভিডিওর কন্টেন্ট,
সবাই চলে এসো, মরে গেলে
একদিনে মানে শেষ কন্টেন্ট হয়ে যাবে, তাই তো?
কি হবে তোমার? কি করে ও পোস্টই তো করতে পারবে।
আজকে SL হাউসে গেলাম, ব্যাগ কেনা হলো। হ্যাঁ আমার না গিফট, মানে এখনো খাওয়া হয়নি কিন্তু গিফট কেনা হয়ে গেল। এই তুই তো স্কুল যাওয়ার সময় বলছিলিস আমার এখনো রাগটা মনে আছে, গেঁথে গেছে। এই শ্রেয়সীর সাথে রাগটা নাকি তোর গেঁথে গেছিল, কি ব্যাপার আবার কথা বলছিস? জানালায় চলে যা, জানালায় চলে যা। বসো বাবা, তোদেরকে সবাই সিট দিয়ে দেয় কেন রে, আমাদেরকে দেয় না কেউ? এই এদের জন্য সবাই সিট ছেড়ে দিয়েছে। আমরা রোজ যে বগিতে উঠি আজকে অন্য বগিতে উঠেছি একটু ফাঁকা পাওয়ার জন্য। আর সব একটা করে চকলেট আছে মুখে। রীতি, এই রীতিকে তুই দিসনি চুইংগামটা? দে ওকে দে। যে আমরা সোনারপুরে নামলাম, একটা ট্রেন যাচ্ছে, মাঝেরহাট যাচ্ছে। এরকম করে না, কাতুকুতু দেয় না। এ গোলু মলু সলু বেটা, কি হলো?
যে ও হচ্ছে পড়ে যাবে।
আদর কত আদর আদর করো, ওরা আদর আদর।
চলো টাটা সরি, চল ড্রয়িং ক্লাস আছে আবার।
চলো চলো।
স্কুল থেকে বাড়ি এসে এই যে মেয়ে একটু ম্যাগি খেলো। আমার ক্যামেরাম্যান পিছিয়ে যাচ্ছে, আমি যত এগোচ্ছি আমি এগোচ্ছি না। তো মেয়ে ম্যাগি খেলো, আমি কিছু খাইনি, অল্প একটু মুড়ি খেয়েছি। খিদে পাচ্ছে কিন্তু কি খাবো বুঝতে পারছি না। আঙুল চলে আসছে।
ডান্স ক্লাস,
ম্যাডামের আজকে ড্রয়িং ক্লাস আছে।
ম্যাডামের আজকে ডান্স ক্লাস আছে।
এই যে আমার ম্যাডাম, ম্যাডাম খেয়েছে ম্যাগি, যেটা স্কুলে থেকে নিয়ে গেছিল খেয়েছে, আবার এসে মানে যতটুকু ছিল খেয়েছে। চলো আমি গায়ে সোয়েটার ফোয়েটার কিচ্ছু নিলাম না, মানে যদি ঠান্ডা লাগে রাতে, এমনিতেই নাক শিরশির করছে। দেখো দাদাটা স্কুল থেকে বাড়ি যাচ্ছে। না না খিদে পাচ্ছে মনা, কি খাবো?
आज क्यों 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 मुझे प्यार हो गया, क्यों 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 इंतजार हो गया, कसम से तू बड़ा झूठा।
চপ খাবো মনা, চপ।
मैं तो सबसे
দেখি একটু দেখা আইসক্রিমটা। একটা আইসক্রিম আর এটা কি কাপ কেক? হ্যাঁ নাও, সুন্দর। আবার সে বর্ডার। এখানে আমরা ড্রয়িং ক্লাস এখন বসে বসে সোয়ানি ড্রয়িং করছে,
और बिस्किट ভালো লাগে,
তাই তো?
और বিস্কিট ভালো লাগে। सनम तूने
আজকে এই গানটা সকালবেলা একটা
मुझे लूट, तू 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 मेरी जान बन गई, आज क्यों ना तू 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 मेरी जान बन गई,
ড্রয়িং ক্লাস করে আমরা এই যে বাড়ি চলে এলাম।
जान बन गई।
আর আমাদের এই ফুলটা আর ফুটলো না, মানে ফুলটা হয়ে গেল। খোলো আছে পাপা, দেখো আগে তালা দেওয়া কিনা। বাবাই বাড়ি চলে এসছে। কানে হেডফোন কেন? বেকালি কেন মুখটা? বেরো, তোর ভিডিওই করবো না আজকে। এই দেখো আমরা ড্রয়িং ক্লাস করে এসেছি, দেখি বাবাই এটা বানিয়েছে। ও তো আমাদের আগেই বাড়ি ঢোকে। ভরপুর পেঁয়াজ, টমেটো, চিজ, ধনেপাতা, লঙ্কা সব কিছু দিয়ে দুটো করে স্যান্ডউইচ বানিয়েছে। আর সুহানিরটাই কিচ্ছু নেই, প্লেন। এ দেখো কেমন করছে মুখটা, ঠিক তো? কোথাও থেকে বাড়ি এসে যদি এরকম গরম গরম স্যান্ডউইচ পাওয়া যায় বাড়ির বানানো, কেমন লাগবে?
বাড়ির বানানো এই কারণেই বলছি, আমাদের আগে বাবাই চলে এসছে, বলছিল চাউমিন নিয়ে আসবে, আমি বললাম খাবো না, ইচ্ছা করছে না। এসে দেখে এরকম স্যান্ডউইচ বানিয়েছে আমাদের জন্য, হেব্বি লাগছে খেতে।
ভালো হয়েছে? তুই আর খাবি না?
ঝাল তো প্রচুর দিয়েছো,
হ্যাঁ,
ঝাল তো প্রচুর দিয়েছো।
তো ভেজটাকে ঝাল না করলে ভালো লাগে না। রুই কি আর খাবে? ঠিক আছে, তাহলে তুলে দিবি। রুইটা দেখো কেমন হয়েছে।
রুই কেমন মুখ টুক করছে, দেখা রুই তোরটা।
তাহলে খাস নি, মুখ ওরকম করলে।
খাবি না? ক্যামেরা যতক্ষণ ধরে থাকবো খাবি না? খাস না। সারাদিন পর আমি আমার ড্রেসটা খুলে এই যে সোফায় পুরো লেটকে বসেছি। সারাদিন পর ড্রেসটা খুলে এই যে সোফার ওপরে এখন লেটকে বসেছি, কেন জানো? ঘরে এখন খেলা চলছে, ইন্ডিয়ার খেলা হচ্ছে, ওই জন্য আমি এখানটায় বসেছি। আর পাচ্ছি না, সেই সকালে ঘুম থেকে উঠে থেকে শুরু করে। বাবাই এখনো গ্যাস জ্বলছে।
হ্যাঁ জানি, উল্টে এসছে।
ঘুম থেকে উঠে শুরু করে সেই থেকে চলছে আমার, চলছে, একটুও বসার সময় পাইনি। এই সবে একটু বসলাম।
বন্ধ করে
ড্রয়িং ক্লাসেও বসেছিলাম, কিন্তু একদম মাঝখানে একটা জায়গায় গিয়ে বসে থাকা, নিজের ঘরে রিল্যাক্সে বসার মধ্যে কি তফাৎ নেই বলো? আছে তো।
পারবো করছো করছো আসলে? হ্যাঁ
প্রচুর ঝাল দিয়েছে বাবাই। কি কি দেখতে পেয়েছিস?
হচ্ছে।